কাশ্মীর পৃথিবীর ছাদ, শীতল হাওয়ার রাজ্য, অথচ এই স্বর্গ আজ রক্তাক্ত। শত শত বছর ধরে যুদ্ধ, বিভাজন, রাজনৈতিক খেলা আর অপার সৌন্দর্যের এক মিশ্র ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এই কাশ্মীর। আজ আমরা জানব কাশ্মীরের জন্ম কিভাবে, কিভাবে তা বিশ্বের সবচেয়ে বিতর্কিত অঞ্চল হয়ে উঠল এবং কেন কাশ্মীর বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ ভূখণ্ড। কাশ্মীরের ইতিহাস হাজার বছরের পুরনো ইতিহাস। প্রাচীনকালে কাশ্মীর ছিল বৌদ্ধ সংস্কৃতির এক বড় কেন্দ্র। রাজা অশোক এখানে বৌদ্ধ ধর্ম প্রচার করেন এবং পরে কনিষ্ক কাশ্মীরকে গ্রিক ও বৌদ্ধ সভ্যতার মিলনস্থলে পরিণত করেন। সপ্তম শতকে চীনা পরিব্রাজক হিউয়েন সাং তার ভ্রমণ বৃত্তান্তে কাশ্মীরের বৌদ্ধিক ও সাংস্কৃতিক উন্নতির কথা উল্লেখ করেছেন। এরপর বারোশো শতক থেকে মুসলিম শাসন শুরু হয়। সুলতান শামসুদ্দিন কাশ্মীরের প্রথম মুসলিম শাসক ছিলেন। এরপর মোগল সাম্রাজ্যের অধীনে কাশ্মীর তার সোনালী যুগে প্রবেশ করে আর আকবরের আমলে কাশ্মীর হয়ে ওঠে সাংস্কৃতিক ও অর্থনীতির মূল কেন্দ্রবিন্দু। আঠারোশো উনিশ সালে শিখ সাম্রাজ্য কাশ্মীর দখল করে নেয় এবং আঠারোশো ছেচল্লিশ সালে ব্রিটিশদের থেকে গুলাব সিং কাশ্মীর কিনে নেন এবং এখানে ডোগরা বংশের শাসন শুরু হয়। উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশরা ভারতকে দুই ভাগে বিভক্ত করে, ভারত এবং pakistan. কাশ্মীরের অবস্থান ছিল কৌশলগত, ভারত, pakistan এবং চীনের মধ্যবর্তী অঞ্চলে। মহারাজা হরি সিং চেয়েছিলেন স্বাধীনতা ধরে রাখতে, কিন্তু অক্টোবর উনিশশো সাতচল্লিশ সালে pakistan সমর্থিত কাবায়েলি বাহিনী কাশ্মীরে হামলা চালায়। তখন মহারাজা ভারতের সাহায্য চান এবং ইনস্ট্রুমেন্ট অফ অ্যাকসেশন স্বাক্ষর করে এবং কাশ্মীরকে ভারতের সাথে যুক্ত করেন। এরপর শুরু হয় প্রথম ভারত পাকিস্তান যুদ্ধ। উনিশশো উনপঞ্চাশ সালে এই যুদ্ধ জাতিসংঘের মধ্যস্থতায় যুদ্ধবিরতি হয়। তখন কাশ্মীর দুটি ভাগে বিভক্ত হয়, জম্মু ও কাশ্মীর ভারতের অংশ এবং আজাদ কাশ্মীর পাকিস্তানের দখলে চলে যায়। আজও সীমান্তের এই রেখাকে বলা হয় লাইন অফ কন্ট্রোল। তবে এত কিছুর পরও কাশ্মীর ইস্যু কখনোই শান্ত হয়নি। উনিশশো পঁয়ষট্টি সালে pakistan অপারেশন জিব্রাল্টার চালায়, যাতে কাশ্মীরে বিদ্রোহ সৃষ্টি হয়, যার ফলে আবারও ভারত পাকিস্তান যুদ্ধ শুরু হয়। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময়ও উত্তেজনা শুরু হয়েছিল। এরপর উনিশশো নিরানব্বই সালে কার্গিল যুদ্ধ শুরু হয়। পাকিস্তানি সেনারা কার্গিল অঞ্চলে ঢুকে পড়ে। আজও দুই দেশের সীমান্তে গুলি বিনিময় ও উত্তেজনা প্রায় নিয়মিত ঘটনা। কাশ্মীরকে বিশেষ মর্যাদা দিয়েছিল ভারতীয় সংবিধানের তিনশো সত্তর অনুচ্ছেদ। এই অনুচ্ছেদের ফলে জম্মু ও কাশ্মীরের নিজস্ব সংবিধান ছিল। এই ভারতীয় এবং ভারতীয় আইন পুরোপুরি প্রযোজ্য হতো না কাশ্মীরে। তবে পাঁচই আগস্ট দুই হাজার উনিশ সালে ভারত সরকার এই তিনশো সত্তর অনুচ্ছেদ বাতিল করে। জম্মু ও কাশ্মীরের রাজ্যের মর্যাদা বাতিল করে একে দুটি কেন্দ্রশাসিত অঞ্চলে বিভক্ত করা হয়, জম্মু ও কাশ্মীর এবং আরেকটি লাদাখ। এটি এক ঐতিহাসিক সিদ্ধান্ত ছিল, কিন্তু একই সাথে এটি অঙ্গনে বিতর্কের জন্ম দেয়। কাশ্মীরের গুরুত্ব শুধুমাত্র আবেগ কিংবা ইতিহাসের কারণে নয়, এর ভূরাজনৈতিক, ভৌগোলিক, সামরিক, অর্থনৈতিক এবং সাংস্কৃতিক গুরুত্ব বিশাল। এখন আলোচনা করা যাক কেন কাশ্মীর এত গুরুত্বপূর্ণ। এক, ভৌগোলিক গুরুত্ব। কাশ্মীর ভারতের উত্তর পশ্চিম সীমান্তে অবস্থিত, যেখানে ভারত, পাকিস্তান এবং চীনের সীমানা রয়েছে। এই অবস্থান কাশ্মীরকে এক স্ট্র্যাটেজিক করিডোর বানিয়েছে। কাশ্মীর থেকে নিয়ন্ত্রণ করা যায় উত্তরের সিয়াচেন গ্লেসিয়ার, কারাকোরাম পাস এবং পশ্চিমের pakistan অধিকৃত আজাদ কাশ্মীর অঞ্চল। ভারতের সীমান্ত রক্ষা, নিরাপত্তা ও আঞ্চলিক প্রভাব বজায় রাখার জন্য কাশ্মীর অত্যন্ত গুরুত্বপূর্ণ। দ্বিতীয় কারণ, পানির উৎস। কাশ্মীরের পাহাড়ি অঞ্চল থেকেই জন্ম নিয়েছে ভারতের কয়েকটি প্রধান নদী, বিশেষ করে সিন্ধু, ঝেলাম, চেনাব, রবি ও বিপাশা নদী। এই নদীগুলো ভারতের উত্তরাঞ্চলের কৃষি ব্যবস্থা এবং পানি সরবরাহের লাইফলাইন। যে কোনো সংকটের সময়ে পানি প্রবাহের উপর নিয়ন্ত্রণ কৌশলগত দিক থেকে বড় সুবিধা বা বিপদের কারণ হতে পারে। তাই কাশ্মীরের জলসম্পদ অত্যন্ত স্পর্শকাতর ইস্যু। তৃতীয় হচ্ছে সামরিক গুরুত্ব। কাশ্মীরের উঁচু পাহাড়, গিরিপথ ও গ্লেসিয়ার অঞ্চলগুলো সামরিক দৃষ্টিকোণ থেকে খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে সিয়াচেন গ্লেসিয়ার বিশ্বের সর্বোচ্চ যুদ্ধক্ষেত্র, যেটি ভারতীয় সেনাবাহিনী নিয়ন্ত্রণ করে। কাশ্মীর থেকে ভারতের সেনারা খুব দ্রুত সীমান্ত প্রতিরক্ষা জোরদার করতে পারে, আবার শত্রুপক্ষের অনুপ্রবেশ ঠেকাতেও সক্ষম হয়। চীন ও পাকিস্তানের সাথে সংযোগকারী সীমান্তবর্তী অঞ্চলের নিরাপত্তার জন্য কাশ্মীর অপরিহার্য। চতুর্থ, প্রাকৃতিক সম্পদ ও অর্থনৈতিক গুরুত্ব। কাশ্মীরের ভূমি অত্যন্ত উর্বর এবং এখানে প্রচুর ফলমূল উৎপন্ন হয়, যেমন আপেল, কেশর, আখরোট, বাদাম ইত্যাদি। কাশ্মীরের কাঠশিল্প, হস্তশিল্প এবং পর্যটন খাত ভারতের অর্থনীতিতে উল্লেখযোগ্য ভূমিকা রাখে। কাশ্মীরের শীতকালীন পর্যটন সোনমার্গ, গুলমার্গ, পেহেলগাম শুধু অর্থনৈতিক নয়, ভারতের আন্তর্জাতিক ভাবমূর্তির জন্যও গুরুত্বপূর্ণ। পঞ্চম, সাংস্কৃতিক ও আবেগগত গুরুত্ব। কাশ্মীর ভারতের ধর্মীয় সাংস্কৃতিক বৈচিত্র্যের এক উজ্জ্বল প্রতীক। হিন্দু, মুসলিম, বৌদ্ধ ও শিখ সম্প্রদায়ের বহু শতাব্দীর সহাবস্থান এই অঞ্চলকে একটি অনন্য সাংস্কৃতিক ঐতিহ্যে পরিণত করেছে। কাশ্মীরি সংস্কৃতি, সঙ্গীত, সাহিত্য ও জীবনধারা ভারতীয় মূলধারার এক অমূল্য অংশ। এছাড়া ভারতীয় জনমনে কাশ্মীরকে অভিন্ন ভারত ধারণার প্রতীক হিসেবে দেখা হয়। ষষ্ঠ, আন্তর্জাতিক গুরুত্ব। কাশ্মীর ইস্যু কেবল ভারত পাকিস্তান নয়, বরং আন্তর্জাতিক রাজনীতিরও কেন্দ্রবিন্দু। চীন পাকিস্তান ইকোনমিক করিডোর প্রকল্প কাশ্মীরের একটি অংশের উপর দিয়ে গিয়েছে। ভারতের কাশ্মীরের উপর অধিকার বজায় রাখা মানে দক্ষিণ এশিয়ায় তার ভূ রাজনৈতিক প্রভাব রক্ষা করা। কাশ্মীর ইস্যু আন্তর্জাতিকভাবে গুরুত্ব পেয়েছে। pakistan বহুবার বিষয় জাতিসংঘে বিষয়টি উত্থাপন করেছে। যদিও চীনও কাশ্মীর বিষয়ে পাকিস্তানের পাশে দাঁড়িয়েছে, তবে ভারত কাশ্মীরকে অভ্যন্তরীণ বিষয় বলে ঘোষণা দিয়েছে। আমেরিকা, রাশিয়া ও european union কূটনৈতিকভাবে সমাধানের পক্ষে, কিন্তু সক্রিয় হস্তক্ষেপ থেকে তারা সর্বদাই বিরত থাকে। কাশ্মীর তাই আজও ভূ রাজনৈতিক উত্তেজনার কেন্দ্রবিন্দু। কাশ্মীরের ইতিহাস এক মধুর সৌন্দর্য ও নির্মম বাস্তবতার গল্প। শত দ্বন্দ্বের মাঝেও কাশ্মীর তার সৌন্দর্য হারায়নি। একদিন হয়তো শান্তির এক নতুন সূর্য কাশ্মীরের আকাশে উদিত হবে। তখন কাশ্মীর হবে শুধু ভালোবাসার আর মিলনের প্রতীক।